সকলে ভালো আছে। চলে এলাম আবারও একটি নতুন আপডেট নিয়ে দুপুরকার। তো আজকের ভিডিওর মাধ্যমে আলোচনা করব কোথায় কেমন বৃষ্টি আগামী গেল রাত্রি হয়েছে। আর যারা এই চ্যানেলে নতুন আসছো প্লিজ লাইক, একটা সুন্দর কমেন্ট করে যাবে কোথায় কেমন বৃষ্টি পেয়েছো গেল রাত্রে। তাছাড়া যারা নতুন আসছো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাথে থাকবে নিয়মিত আপডেট দেখার জন্য কোথায় কখন বৃষ্টি হবে। তো আমরা সকল বিষয়ে আলোচনা করব আগামী আজ, তাছাড়া কাল কোথায় বৃষ্টি কেমন হতে পারে বিস্তারিত, নিম্নচাপটি কতদূর অবস্থান করছে এই মুহূর্তে, সব কিছু এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দেব। তো বন্ধুরা, এই মুহূর্তে দেখা যাচ্ছে বঙ্গ বঙ্গোপসাগরের দক্ষিণ ভাগে মেঘ আছে হালকা পাতলা, তাছাড়া পশ্চিম বঙ্গোপসাগরেও হালকা পাতলা মেঘ আছে। তাছাড়া দেখা যাচ্ছে এই মুহূর্তে কলকাতা, হাওড়া, হুগলি এসব সাইডে ব্যাপক পরিমাণের কালো ঘন মেঘ অবস্থান করছে। তার সাথে সাথে বাংলাদেশেও খানিকটা মেঘ অবস্থান করছে। আচ্ছা, নদিয়াতে খানিকটা আছে, সব জায়গাতে না, খানিকটা জায়গাতে। মুর্শিদাবাদ এই মুহূর্তে মাঝে মাঝে আংশিক মেঘলা দেখা যাচ্ছে, তবে ঝলমলি রোদ ঝলমলি উঠেছে। তাছাড়া উত্তরবঙ্গের তুলনায় যেমনটা দেখা যাচ্ছে হালকা পাতলা মেঘ অবস্থান করছে, আংশিক মেঘলা, তবে রোদও কোনো কোনো জায়গাতে হচ্ছে। পুরুলিয়ার সাইডে, ঝাড়খণ্ড, উড়িষ্যা, পুরুলিয়ার সাইডে ভালো রকমের মেঘ এই মুহূর্তে অবস্থান করছে। তাছাড়া বর্ধমান, পূর্ব বর্ধমানের দিকেও হালকা পাতলা মেঘ আছে, কোনো কোনো সময় ঝলমলে রোদ উঠছে। আমরা যদি দেখলে এই মুহূর্তে আডারে গিয়ে বৃষ্টি কোনো জায়গায় হচ্ছে কি না, বৃষ্টি এই মুহূর্তে আমরা লক্ষ্য করতে পারছি না, তবে কয়েকটা জায়গায় হলেও হতে পারে ছিটাফোটা বৃষ্টি। আমরা সরাসরি চলে যাব বজ্র বিদ্যুৎ মোডে। বজ্র বিদ্যুৎ মোডে এই মুহূর্তে দেখাচ্ছে যে, যেরকম বললাম কলকাতা এসব সাইডে ভালো রকম মেঘ আছে, অবস্থান করছে। মুর্শিদাবাদের দিকেও আংশিক মেঘলা, যেমনটা বললাম উত্তরবঙ্গের তুলনায় অতটা মেঘ নয়, হালকা পাতলা বাংলাদেশের খানিকটা জায়গাতে হালকা পাতলা মেঘ অবস্থান করছে। তবে এই যে বন্ধুরা নিম্নচাপটা এই মুহূর্তে বঙ্গোপসাগরে আছে, শক্তি বাড়াচ্ছে। তবে আমরা দেখি বৃষ্টি আগামী সময়ে ঘটতে পারে কি। বেলা ছটার দিকে দেখা যাচ্ছে নিম্নচাপটা বঙ্গোপসাগরেই থাকছে, তবে বৃষ্টি হওয়ার সম্ভাবনা বেশি আছে ঝাড়খণ্ড, উড়িষ্যা এসব সাইড মানে। বেলা গড়ার সাথে সাথে ওটা আস্তে আস্তে ওই দিক পানে চলে যাচ্ছে নিম্নচাপটা, ওই কারণে বৃষ্টিটা ওই সাইডে হওয়ার সম্ভাবনা আছে। তাছাড়া আবহাওয়া দপ্তর থেকে আগামী তিন দিন হলুদ সতর্কতা জারি করা আছে। কলকাতা, সুন্দরবনে আছে ভারী বৃষ্টির সতর্কতা। তাছাড়া সব জায়গাতে হালকা পাতলা বজ্র বিদ্যুৎ সঙ্গে হলুদ সতর্কতা জারি আছে।
তাছাড়া দেখা যাচ্ছে আজকে রাত পার করে কালকে দুপুরবেলাতেও ঝলমলে আকাশ, কালকে একটার পরে আবারও মেঘ উঠতে পারে কালকে, যেমন কলকাতা, নদিয়া, মুর্শিদাবাদ এইসব সাইডগুলিতে হালকা পাতলা মেঘ উঠে বৃষ্টি হলেও হতে পারে। তাছাড়া দেখতে পাচ্ছি না আর আগামী দিনগুলোতে কোনো নিম্নচাপ আছে কি, আমরা দেখে নিই ঝটপট। যেহেতু একটা নিম্নচাপ গেল, বেশি দিন থাকলো না, একদিনই, তবে বৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকতে পারে। আগামী দিনগুলোতে আমরা দেখতে পাচ্ছি না এখনো অবধি। চলে এসেছি এগারো তারিখ, এগারো তারিখেও কোনো জায়গায় নিম্নচাপ আবার, হ্যাঁ বারো তারিখের পরে আবারও দেখা যাচ্ছে বঙ্গোপসাগরে একটি সাইক্লোন নিম্নচাপ তৈরি হওয়ার সম্ভাবনা আছে এগারো তারিখ থেকে বারো তারিখের মধ্যে। তেরো তেরো তারিখের মধ্যে পুরোপুরিভাবে তৈরি হয়ে গেলে তেরো তারিখ থেকে বৃষ্টি আবারও হালকা পাতলা চালু হয়ে যাবে সব জায়গাতে, বাংলাদেশ, তাছাড়া আমাদের পশ্চিমবঙ্গ, ত্রিপুরা, আসাম, উত্তরবঙ্গ সব জায়গাতে তেরো তেরো তারিখের পরে বৃষ্টি হলেও হওয়ার সম্ভাবনা দেখতে পাচ্ছি আমরা। তবে ফরাফরি সরাসরি প্রকাশ করা যাচ্ছে না। তবে পনেরো তারিখ থেকে উত্তরবঙ্গের বৃষ্টিটা একটু বাড়তে পারে। তাছাড়া পরবর্তী সময়ে আর নিম্নচাপ দেখতে পাচ্ছি না। এবার আমরা সরাসরি চলে যাবো বৃষ্টির পরিমাণের দিকে, কোথায় কেমন বৃষ্টি কখন হতে পারে। আমরা যদি চলে আসি আগামী বারো ঘন্টার মধ্যে তো বৃষ্টি হলো না, আগামী বারো ঘন্টার মধ্যে বৃষ্টি হলো না। তবে আগামী চব্বিশ ঘন্টার মধ্যে বৃষ্টি দেখা যাচ্ছে, যেমনটা আমরা লক্ষ্য করতে পারছি। চব্বিশ ঘন্টার মধ্যে বৃষ্টি আমরা লক্ষ্য করতে পারছি কলকাতা, নদিয়া, মুর্শিদাবাদ। তবে কলকাতা, হাওড়া, হুগলি সব দিকে বৃষ্টির পরিমাণটা একটু বেশি থাকবে। নদিয়া, মুর্শিদাবাদে হালকা পাতলা ছিটেফোঁটা কোনো কোনো জায়গায় হলেও হতে পারে। মানে চব্বিশ ঘন্টার মধ্যে আজ রাত বারোটা তো সময় বৃষ্টি হয়েছে মোটামুটি। আজ দুপুর থেকে রাত বারোটার মধ্যে বৃষ্টি এসব জায়গাগুলোতে হলেও হতে পারে। আর বাংলাদেশের সুন্দরবনে তো বৃষ্টি, ভারী বৃষ্টি থাকছে, এই যে দেখতেই পাচ্ছ, ভালো রকম বৃষ্টি লক্ষ্য করতে পারছি। তো বন্ধুরা, এ হলো আপডেট এই মুহূর্তকার। পরবর্তী আপডেটে জানিয়ে দেবো কোথায় কেমন বৃষ্টি হতে পারে। তো তোমাদের ওইদিকে যদি বৃষ্টি হয়ে থাকে রাত্রির পানে, তবে আমাদেরকে একটু কমেন্ট বক্সে জানাবে কোথায় কেমন বৃষ্টি হলো, কে কোথায় কোন জেলায় কীরকম বৃষ্টি পেলে তোমরা, সেটা একটু জানাবে।